ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূলা। আর হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে এতদিন যে কেবলার দিকে ফিরে নামাজ পড়েছেন সেটা কি ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস। এটা কে বানাইছে, কার মাধ্যমে হয়েছে? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই কেবলাটা তৈরি হয়েছে। সেই দাউদ আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালাম থেকে হাজার হাজার বছর পর্যন্ত, এবং এই কোরআন নাজিল হওয়ার পরেও ষোলো সতেরো মাস পর্যন্ত সারা বিশ্বের ইমানদার মুমিন মুসলমানেরা ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করেছে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একটা পরীক্ষা করবেন। পরীক্ষাটা হলো, দেখি আমার নবীকে কারা আনুগত্য করে, নবীর আনুগত্য কে করে। এই হাজার হাজার বছর ধরে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ছে ইমানদার মুমিন মুসলমান, আমি এখন কেবলা পরিবর্তন করে দিব। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আসরের নামাজ দুই রাকাত পড়েছেন, এই মুহূর্তে রুকু অবস্থায় আছেন, আপনি এখন বাইতুল মুকাদ্দাস থেকে আস্তে করে মক্কা শরীফের বাইতুল্লাহর দিকে ফিরে যান। সুবহানাল্লাহ। এবার পরীক্ষা হবে আসলেই কারা নবীকে ভালোবাসে, আসলেই কারা আন্তরিকভাবে নবীর মহব্বত করে, আসলে আন্তরিকভাবে কারা নবীরে আনুগত্য করে, নবীর আনুগত্য করে, এটা পরীক্ষা। এই পরীক্ষার মধ্যে যারা উত্তীর্ণ হয়েছে তারাই সফল, তারাই জান্নাতি। সুবহানাল্লাহ। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে করে রুকুর মধ্যেই রুকুর মধ্যেই সেই বাইতুল মুকাদ্দাসের দিক থেকে আস্তে করে বাইতুল্লাহ শরীফের দিকে উনি ফিরে গিয়েছেন। ওনার সাথে সাথে যে সমস্ত সাহাবী আনুগত্য পোষণ করে তারা আল্লাহ রসুলের সাথে সাথে বাইতুল্লাহর দিকে, মক্কা শরীফের দিকে ফিরে গেছে, তারাই জান্নাতি। সুবহানাল্লাহ। আর যারা যুক্তি উপস্থাপন করেছে, যুক্তি বোঝেন, আল্লাহ বলছেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মান করতে হবে, তাজিম করতে হবে। আর শয়তানে যুক্তি দিচ্ছে কি, আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, আমি আদম থেকে উত্তম, আদম মাটি দিয়ে তৈরি, আমি আগুন দিয়ে তৈরি। এ শয়তান এই যুক্তি দিয়েছে। এখন এ শয়তান এই যুক্তি দেওয়ার কারণে সে চিরস্থায়ীভাবে জাহান্নামী হয়ে গেছে। এবার দেখেন, যারা আনুগত্য করে, নবীকে আসলে ভালোবাসে, আসলে নবীর আনুগত্য করে, তারা সাথে সাথে বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহর দিকে ফিরে গেছে, নবীও ফিরে গেছে, তারাও ফিরে গেছে। আর যারা যুক্তি উপস্থাপন করেছে, হ্যাঁ সেই সুলাইমান আলাইহিস সালাম থেকে হাজার হাজার বছর ধরে মুমিন মুসলমানেরা এবং এই কোরআন নাজিল হওয়ার পরেও ষোলো সতেরো মাস পর্যন্ত মুমিন মুসলমানেরা বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ছে। এখন আমরা বাইতুল্লাহ শরীফের দিকে, মক্কা শরীফের দিকে কেন নামাজ পড়ব? এই যুক্তি যারা উপস্থাপন করেছে তারা মুনাফিক, তারা বেঈমান, তারা কাফের হয়ে জাহান্নামী হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূলা। যে ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আনুগত্য আসলে কারা করে এটা আমি পরীক্ষা করেছি কেবলা পরিবর্তনের মাধ্যমে। মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি, অর্থাৎ আপনার আনুগত্য কারা না করে এটা আমি পরীক্ষা করেছি। আপনাকে আসলে মূলত অন্তর দিয়ে কারা ভালোবাসে না এটা আমি পরীক্ষা করেছি এই কেবলা পরিবর্তনের মাধ্যমে। ওয়া ইন কানাত লাকাবীরাতান ইল্লা আলাল্লাযিনা হাদাল্লাহ। এটা কঠিন কাজ, কেবলা পরিবর্তন করে এটা অনেক কঠিন কাজ। এই কঠিন কাজটা শুধু তাদের দ্বারাই সম্ভব যারা একশো পার্সেন্ট আল্লাহর উপর অবিচল আস্থার সহিত যারা ঈমান এনেছে। সুবহানাল্লাহ। যাদেরকে আল্লাহ হেদায়েত দান করেছে, নবীকে একশো পার্সেন্ট অন্তর দিয়ে যারা ভালোবাসে, নবীর আনুগত্য করে, শুধু তাদের দ্বারাই এটা সম্ভব। নবীর সাথে সাথে বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহ শরীফের দিকে কেবলা ফিরিয়ে নেওয়া, এটা শুধু তাদের দ্বারাই সম্ভব। আর যাদের অন্তরের মধ্যে মুনাফিকি, তারা পারে নাই।